আল্লাহর আলমা কাফারও যারা কুফরি করে যারা আমি আল্লাহকে অস্বীকার করে যারা ইসলামকে অস্বীকার করে তোমরা শুনে নাও তোমাদের জন্য জাহান নামের জায়গা আমি আল্লাহ নির্ধারণ করে রেখেছি এই জাহান্নামের ভিতরে বান্দা ঢুকবা আর কখনো বেরো হবে না তার কারণ হলো তোমরা দুনিয়ার জমিন ইসলামের বিরোধিতা করেছ আল্লাহর কোরআনের বিরোধিতা করেছ আলেমুল আমাদের সাথে তামাশা করেছ আলেমুল আমাদের সাথে গাদ্দারি করেছ আল্লাহর কোরানের কোরআনের পাখির সাথে গাদ্দারি করেছো জোরে বলেন ঠিক কিনা শুধু তাই নয় বাংলার মুসলমানের লাখ লাখ মানুষকে দুনিয়া থেকে বিদায় করার পাই তারা করেছিল আল্লাহ বলে তোমরা সাবধান হয়ে যাও এখনো সময় আছে আমি আল্লাহর দরবারে খালেস তৌবা করো যে তৌবা করলে আমি আল্লাহর রহমতের করে তুলে নিই সুবান আল্লাহ বলে আমার বন্ধুকোন আল্লাহ রাবুল আলমের বলে বান্দারে তোমরা দোকানে বসে পড়ে মাসলা বলো দোকানে বসে পড়ে ওয়াজ করো ও banda আমার কালিমার ভিক্ষা লিকার ক্ষমতা তোমাদের আছে ঠিক কিনা বলেন দোকানে বসে বসে মলামপরম কথা বলো যাই একটু স্টেজে উঠে দেখো লম্বা লম্বা কথা বলার খায়েশ মিটে যাবে জরে বলেন ঠিক কিনা আল্লা সৰব বহুনা নামিলে বাৰ কোৰা নকারীমের ভিতরে জানিয়ে দিলেন ভান্দাৰে শুনে নাও। পল্লাও তানাল বাসৰুমিদা দাল্লিকালি মাতি ৰম্বি লানাফি দাল বাহৰ কব না আহতান কবলা তান ফাদা কালিমা তুরব্বি ওয়ালাউদিনা বিমিছিলহি মাদাদা জোরে বলেন আল্লাহু আকবার আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের বলেন নবী হে Habib-e-tamam দুনিয়ার মানুষকে জানাইয়া দেন সমস্ত পৃথিবীর পানিগুলো দিয়া যদি কালি বানানো হয় আটলান্টিক মহাসাগর ব্রহ্মপুত্র শোরমা নদী বুড়িগঙ্গা নদীর পানি এই আপনাদের মাগুরার নদীর পানি রৌনগরের পুকুরের পানি মোহাম্মদপুরের পানি সব পানি যদি একত্রিত করে কালী বানানো হয় আর আমি রবের কালিমার ব্যাখ্যালিকা শুরু করে দেয় সকল কালিগুলো শেষ হয়ে যাবে আমার কালিমার ব্যাখ্যা শেষ করা যাবে না আল্লাহ বলতেছে তারপরও বান্দা আমি তোমাদের ভুলে যাই না সুভাল আল্লাহ বলে আল্লাহকে আপনাকে আমাকে ভুলে যায় তাহলে আসুন দেখি আল্লাহ বোলা নামিন কি বলেন আল্লাহ বোলা নামিন এবার বলতেছেন কাইফাত ফুরু না বিল্লা জিম কুতুম বা কুম চোম্বায়ু মিতুম চোম্বায়ু খ জিকুম সম্বাইলাইহি তরু যাও জরে বলেন আল্লাহ ওয়াক বা খারাপ বলে আর মেনে বলেন মানুষ কাইফা তাক পুরুং কেমনে অস্বীকার কর আল্লা বলে কেমন অস্বীকার করম আমার ইসলামকে অস্বীকার করম আমার অহাজানিয়াত কে অস্বীকার করম আমার কুরআনকে তোমরা অস্বীকার কর বান্দা তোমরা ছিলেন নিস্পায়েল আমি আল্লাহ তোমাদের প্রাণ দিয়ে দিলাম ঠিক কিনা বলেন আবার তোমাদের মৃত্যু ঘটাবেন কে আবার বলে তোমাদের মৃত্যু ঘটাবো আমি আল্লাহ আবার তোমাদের জীবিত করব আমি রব্বুল আলামিনের দরবারে তোমাদের আবার ফিরে আসা লাগবে জোরে বলেন ঠিক কিনা আল্লাহ বলে বান্দা তোমাদের morte হবে আবার আমার কাছে আবার একদিন তোমাদের ফিরে আসা লাগবে যেন বলেন ঠিক কি না সুতরাং মরার আগে আমাদের ভালো হওয়ার দরকার আছে না নাই যেন বলেন আছে না নাই আমি একটা উদাহরণ দিই মাঝে মাঝে যে এক সাপ আর ব্যাঙ খুব বন্ধুত্ব করেছে কিসে বন্ধুত্ব ভাই সাপ আর ব্যাঙ আচ্ছা ব্যাঙ আর সব বন্ধু মানুষও যদি কারোর বন্ধু হয় জোর করে সম্মান নেওয়া যায় হ্যাঁ আমার সম্মান কর তো একদিন সাফ বলতেছে দোস্ত তুমি তো আমার দোস্ত বন্ধু বানাইলাম দুইজন দোস্ত পাতালাম তা তুমি আমার একটু প্রশংসা করবানা এখন চিন্তা করলো ও তো যদি আমার সবল মেরে খেয়ে ফেলায় তাহলে তো সর্বনাশ তাহলে প্রশংসা একটু করা যাক কি প্রশংসা বলতেছে দোস্ত তুমি যখন হাট চলো তোমার শরীরের তেলের মতো চকচক করে সাফ আর একটু নুড়িয়ে সুড়িয়ে হ্যাঁ পাম দেখছে তো এবার বলতেছে তুমি যখন ফোনা ধরো তোমার ফোনার দিকে তাকাইলে কলিজা ঠান্ডা হয়ে যায় সব বলতেছে আরে বাপরে বাপ আমার প্রশংসা একমাত্র বন্ধু তুমি করতে পারো বলতেছে বন্ধু একটা স্বভাব তোমার ভালো না অনেক প্রশংসা করার পর একটা কথা বলেছে তোমার স্বভাব ভালো না তা কি বন্ধু কি স্বভাব বলতেছে যে সব এইটা ভালো না তুমি যখন চলাও চলা ফিরা তুমি তখন বাঁকা চলো বেড়াম নেই তোমার যাওয়ার শুধু বাঁকা বাঁকা চলো সাপ বলতেছে এই তো মাল তো এইবার সর্বনাশ করেছে বুঝে আমার সাপ উল্টা ফিরে আসে ঠাস করে সবল মারতে যেয়ে গেছে পাশে ছিল একটা খানা খানার ভিতরে মারিয়েছে লাখ খানার ভিতরে লাফ জাত সাপ কিন্তু নিচেই নামতে পারে না পানিতে নামতে পারে নামলু ঠেলাই পুলি নাম যেই লাভ পেরেছে ব্যান লাভ পেরে পানির তলে একবার পানির তলে চলে গেছে কিছুক্ষণ পরে চিন্তা করলে দেখি আমার দোস্তর অবস্থা কি রাখাল ছিল পাশে পাইসে নিছে লাঠি তো লাঠি নিয়ে বল হাতে আসে মাঠে গেছে ঠাস করে উঠলো কি সাপের মতো তাকাই দেখে মা ওরে বাপ রে বাপ ফোনা তুলি আসে খালের দিকে বা বিলের দিকে বা খানার দিকে ওই ব্যাঙের দিকে ঠিক কিনা বলেন সঙ্গে সঙ্গে ও দৌড়ে এসে বলতেছে সাপ বহুদিন মারতে পারিনি আজকে সুযোগ পাইছি আর সেই বিসমিল্লা বলে শুরু করে মারা মারতে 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 পিটাতে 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 সাপ এখন টনটনিয়ে সোজা ব্যান চিন্তা করলো যাই স্যার আমার দোস্ত কোন হালতে আছে একটু দেখি তো চলি গেল কি আছে যে যা বলিছি আমি ও তো আমার দুনিয়ায় রাখবে না তো আস্তে আস্তে উঠে তাকায় দেখে উপরে একটু ঝোপের কোনায় যে মাল টন হয়ে হয়ে আছে মাল সোজা হয়ে আছে আস্তে আস্তে চিন্তা তো সোজা জাত নাই জাত সোজা হইল কখন আস্তে আস্তে কানে লেজের কাছে লেজের একটু নাড়াচ্ছে ব্যাঙ এরকম করে নড়তেছে না মাজার কাছে কানের কাছে এসে দেখে মালের মুখ দিয়ে গেঁচা বেরোই গেছে এমন ঝাড়া ঝাড়িয়েছে দোস্ত রে বুঝতে পারিছি রাখাল কিন্তু দূরেই ও তাকায় দেখতেছে যে সব বাইসে গেল কি মরিয়ে গেল অনেক সব মারলেও বাইসে যায় ভাই পোড়ায়ও ফেলাই ঠিক কিনা তো সাপের কানের কাছে কাছে ভাই তোর গেজাও বার হয়ে গেছে মুখ দিয়ে সোজা হলি কিন্তু আগে হলি আমার এই তোর কফলে এই হতো না আমাদের দেশে যারা কোরআনের বিরোধিতা করেছিল ইসলামের বিরোধিতা করেছিল তারা আগে যদি সোজা হয়ে যেত আলেমদের ভালোবাসতো আজকে দিল্লি শ্বশুর বাড়ি চলে যাওয়া লাগতো না কথা বলেন ঠিক কিনা আলোচনায় যাব রাগ করবেন না তো খেচড়ি ঠান্ডা হতে লাগুক সোজা যদি আগে হতো তাহলে দিল্লি শ্বশুর বাড়ি যাওয়া লাগতো না ধরে বলেন ঠিক কিনা মাল এখন ধরা খেয়েছে অন্য অন্য শুধু এখন চট চট করে করে চলে চলে আসবো আসবো আর এই ছাত্র যুবকেরা বলতেছে পট করে দেব বুবু আমার খাইছে ধরা ওরে বুবু আমার খাইছে ধরা এবার বুবুরো রক্ষা আমার বাংলাতে নাই পালাই গেছে ইন্ডিয়া ঠিক তার জোরে হবে ঠিক আজকে এই জায়গার থেকে ভাই ওয়াশ হবে না ওয়াশ হবে হয়তো বলেন ঠিক কিনা বুবু আমার খাইছে ধরা বুবু আমার খাইছে ধরান এবার বুবু বাংলা বাংলাতে নাই পালাই গেছে কোন জায়গায় জোরে হবে বুবু আমার বাংলা নাই পালাই গেছে কোন জায়গা ও দিল্লি বুবুর সশ বাড়ি ওরে সে তাই বুবু দিছে পাডিগো বিরি জন তার জেগেছে এবারে রহুনগরু বাসিব জেগেছে এবার অববু তোমার ফাঁসি সাই ববু আমার বাংলাতে নাই পালাই গেছে কোন জায়গা অসুবিধা হবে মাঝে মাঝে যদি হয় রাজ যত গভীর হয় আল্লার আদালত তত খুলে যায় ঠিক কি না বলেন এই দেশে তো হোক ঠিকানা এই জলে আর হবে অবু এই বাংলাতে তো মারিঠিকা ঠিকানা জনমে আর হবে না। কত মানুষ মারুচ তুমি কত আলেম তুমি যে হিসাব চাই ববু আমার বাংলাতে নাই পালাই গেছে ইন্ডিয়া এই ফাঁকে তো সাহানি আসেন ভাই প্রতিদিন তো গলাটার বোঝন্ত আর সেই সুদূর যশোর থেকে আসছি আপনাদের সাথে একটু কৌশল বিনিময় করার জন্যে আল্লাহ কবুল করুক জোরে বলেন ভাই আমার কষ্ট খুব কষ্ট এই যে মোলামা বসে আছে আজকে আলে মোলামা রাত্রে শুতে পারে নাই ঠিক না আপনার মাগুরা মোহাম্মদপুর এলাকার লোক শুতে বেরিস নাকি হ্যাঁ কত মামলা হামলা নিয়ে আলে মোলামান নিষ্পাপ শিশুর মতো তারা আজকে রাস পথে নেমে গেছে ধরে বলেন ঠিক কিনা আর এই যে বৈষম্য বিরোধী আন্দোলনের যুবকেরা আগামী দিন কোরআনের দিন আগামী দিন এই যুবকদের দিন আমি শুনতে চাই যশোর থেকে রৌনগর থেকে কালেমার পতাকা বাংলা জমিনা উড়বে উড়বে ধরে বলেন ঠিক কিনা ভাইরা আমার আল্লাহ কোরআন বলতেছে আমি না যে বান্দা সৃষ্টি করেছে আমি গোলামী যদি করো আমার তাহলে ভয় করতে হবে কারব বলে আমি এবার বলেন অমাইয়া বৌকাজি গৈরাল ইসলামি দিনাল ফালাই ওপ বালা মিনোহো অহো আফিল আখেরা মিনাল হ সেরি আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা আমার তৈরি করা মতাদর্শ ও মাইয়াব তাকাই ইসলাম আমার যে মতাদর্শ ইসলাম বাদ দিয়া সেকুলারizm, কমোনিজম, সেকুলারদের মতবাদ যারা গ্রহণ করবে ভারতের দাদাদের মতবাদ যারা গ্রহণ করবে আমেরিকার যে মতবাদ যারা গ্রহণ করবে ইসরায়েলের মতবাদ যারা গ্রহণ করবে করবেন অবশ্যই ওদের আমি আল্লাহ ক্ষতি করে দিয়া এই দেশ থেকে পালানোর ব্যবস্থা করিয়ে দেব এটা আমি না বলতেছি না আল্লাহর কোরআন আমার বন্ধুগণ শুধুখানেই শেষ নয় আল্লাহ রাব্বুল কোরআান বলতেছে তুমি যখন রাষ্ট্র ক্ষমতা চালাবে বান্দ সুন্দর করে চালাবে মানুষকে খবরদার আঘাত দিবানা খবরদার কয়েক দিনের জন্য ক্ষমতায় থাকবান কিন্তু বন্ধুগণ আল্লাপাক মক্কনগরে নিয়েছিল আমি লৌহিত সাগরে গিয়েছি ওখানে ফেরাউনের যেখানে ডুবাই ছিল সেখানে আল্লাপাক আমাকে নিয়েছে আলহামদুলিল্লাহ আমার বন্ধুগণ আমার ভয়ারাক আমি মক্কা নগরে আল্লাহ পাক গিয়েছি আমাকে দুনিয়ার বাংলাদেশের ঘর নাই ঘরের উপকারকে সেই জায়গাও দেখে আসলাম কাকে সর্বপ্রথম আইনাঘরে ঢোকানো হয়েছিল সুযোগ হলে ওই ঘরের আলোচনা করে যাবো বলেন আলহামদুলিল্লাহ বন্ধুর আমার বাংলাদেশের আইনাঘর আপনারা শুনিয়েছেন না আমার বন্ধু বাংলাদেশ আইনাঘরে কত মানুষ ঢুকায়েছে এই ধরনের হকানি আলেমুল আমাদের ঢুকায়েছে মুরব্বীদের ঢুকায়েছে আলেমুল আমাদের ঢুকায়াক আল্লাহর জমিন থেকে অনেক মানুষকে বিদায় করে দেশে কথা বলেন ঠিক কিনা আমার বন্ধুগণ আমার ভাইরাম এই বাংলাদেশের আইনাগারের উপকারকে হ্যাঁ এই দেখেন এই বাইনাগা এই বাংলাদেশের আইনাগরের উপকার হলো শেখ হাসিনা আর সৌদি আরব ওই মক্কনগরের আইনাঘরের উপকার ছিল মিস্টার আবু জেহেল আবু জেহেলের নানি বাংলাদেশ আইনাঘর বানাইছে আইনাঘর বানিয়েছেন বাংলাদেশে আর ওখানকার আইনাঘরে সর্বপ্রথম কাকে ঢুকালো বাংলাদেশের আয়নাঘরে কাকে ঢুকালো চিন্তা করেছেন আহ আলে মোলামাদের আমাদের ঢুকাইছো তুমি আইনা ঘরে চারটে খানি ব্যাপার নয় আল্লাহ বরদাস করতে পারে না আল্লাহ বলে অমাকরে বলেন আল্লাহ আকবর অদুনিয়ার মানুষ অদুনিয়ার নেতা নেত্রী তোমরা শুনে নাও তোমরা ষড়যন্ত্র করবা তোমরা ইসলামের বিরোধিতা করবা আর আমি আল্লাহর সাথে তোমরা পাল্লা দিবা হবে না আমি আল্লাহ তোমাদের ষড়যন্ত্রের বিরুদ্ধে কৌশল অবলম্বন করি জোরে বলেন ঠিক কিনা পাঁচই আগস্টে বাংলাদেশ বিজয় হয়ে গেল কৌশল কার আরো জোরে বলেন কার এই যুবকদের দিয়ে আল্লাহ পাক জিতায় দিয়েছে যেমনি ভাবে আবাবিল পাখি দিয়ান আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের বংশ ধ্বংস করে দিয়েছিলেন আমার বন্ধুগণ আমার ভাইরা লক্ষ্য করুন আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে দিয়ে দিয়েছেন আহাসিবান্নাস আইয়ুতুরাকু ওয়া ইয়াকুলু আমান্না وهم لا يفتنون الله أكبر আল্লাহ পাক বলে রো মানুষ তোমরা মনে করে নিয়েছ তাহাজ পড়লে আমরা বেহস্তে চলে যাব পাঁচ অক্ত নামাজ পড়লে তসবি টিপলে বেহেস্তে চলে যাব কপাল সিজদা দিলে তো সিজদা দিলে তসবি টিপলে জান্নাতে চলে যাব হেজাব মাথায় দিলে পট্টি মাথায় দিলে বেহস্তে চলে যাব তোমরা মনে করেছ বেহেস্তা তো মামুর বাড়ি না ঠিক কিনা তসবি টিপলে বেহেস্তে যাওয়া যাবে না জুব্বা পড়লে বেহেস্তে যাওয়া যাবে না হস করু লেগে হেস্তে যাওয়া যাবে না আল্লাহ কারব্বুন আলামীনে বলে না আকাশে বান্নাস মানুষ তোমরা কি মনে করে নিয়ে সব এখানে হক্কানি হালে মোলাম আছে আল্লাহ কারব্বন আলামীনে বললেন সরা আল আন কাবুত দুই নম্বর আর আনকাবুত মানে কি হ্যাঁ মাকুল সাহ আল্লাহ কারব্বন আলামিন বলে বান্দা তোমরা জানো না আনকাবুত কানা বলা হলো মাকড় শাক উদাহরণ দিয়েছেন আল্লাহ তোমাদের শক্তি কেমন একটু শুনে নাও আমি আল্লাহ ঘোষণা করে দিলাম মাকড় যে শক্তি আছে বান্দা একটা টান দিলে জাল যেমন ছিঁড়ে যায় তোমরা যাদের সাথে গাদ্দারি কর যাদের সাথে তোমরা তাফালিং করতেছ ইহুদিন আসারাদের সাথে বন্ধুত্ব করে আমি আল্লাহ ঘোষণা করে দিলাম এক টান দেবে মাকড় জালের মতো তোমরা ছিন্ন ভিন্ন হয়ে যাওয়া আহাসিবাল্লাস আহাসি আইয়া তোমরা তু আইয়া কলো দুনিয়ার মানুষ তোমরা মনে করেছ আমরা ইমান এনেছি কথা বললে জান্নাত দেবেন ও দুনিয়ার মানুষ তোমাদের পরীক্ষা দিব লাগবে পরীক্ষা নিবেন কে তু জোরে বলে পরীক্ষা ছাড়া আমি আল্লাহর কাছে কখনো কাজ হবে না বাংলাদেশে স্বৈরশাসক পরীক্ষা নিয়েছিল ডিজিটাল কায়দায় ঠিক কিনা বলেন